নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। স্যাটানিক রিচুয়াল সম্পর্কে কম বেশি আমরা জানি। তো স্যাটানিক রিচুয়াল বলতে আসলে কি বোঝানো হয়? শয়তানকে খুশি করার জন্য যে আধ্যাত্মিক বিদ্যা বা আধ্যাত্মিকতার চর্চা করা হয় সেটাকেই মূলত স্যাটানিক রিচুয়াল বলা হয়। তো এর ভিতরে অসংখ্য প্র্যাকটিস আছে, বিভিন্ন বিষয় আছে, বিভিন্ন পার্ট আছে। এর মধ্যে দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হচ্ছে human sacrifice and blood drinking. আপনারা হয়তোবা অনেকে এ ব্যাপারে জানেন, তবে আমি কিছু বিষয়ে আলোকপাত করব। তো শয়তানকে খুশি করার জন্য এমন অদ্ভুত অদ্ভুত কাজ করতে হয় যা মানুষের কল্পনায় কোনোদিন আসতে পারে না। বরং একটু গভীরভাবে চিন্তা করলে মানুষ, সাধারণ মানুষ, সুস্থ মানুষ অসুস্থ হয়ে যেতে পারে। তার কিছু বলছি, যেমন তারা কালো জাদু করার জন্য বা শয়তানকে খুশি করে ফেম পাওয়ার জন্য বা অন্যের ক্ষতি করার জন্য মানুষকে স্যাক্রিফাইস তো করেই, তারপরে নবজাতক বাচ্চা বা নিষ্পাপ বাচ্চা যারা, তাদেরকে হত্যা করে তাদের অঙ্গ প্রত্যঙ্গ ভক্ষণ করে, তাদের রক্তকে খায়, অর্থাৎ ব্লাড ড্রিঙ্ক করে। যে একটা ওদের একটা পার্টি হয় যেখানে কি এত নোংরা নোংরা কাজ চলে, যেখানে ওপেন সেক্স হয়, যে পুরুষ মহিলা, পুরুষ পুরুষ, মহিলা মহিলা, তারপরে অ্যানিমেল একসাথে হয়ে যত প্রকার বিকৃত যৌনাচার আছে তারা তা করে। আবার কালো জাদু করার ক্ষেত্রে এমনও আছে যে অনেক কালো জাদুকর বা স্যাটানিস্ট মেয়েদের হাইজের রক্ত পর্যন্ত তারা খেয়ে থাকে। তো এজন্য এই কথাগুলি আনার উদ্দেশ্য এটাই যে যেহেতু এখন স্যাটানিস্টদের সংখ্যা বেড়েছে এবং স্যাটানিজম, লুসিফারিজম বেড়েছে, তাই চারদিকে কালো জাদুর চর্চাও বেড়েছে, ফলে মানুষের যে ক্ষতি হচ্ছে এটা তো একটা ব্যাপার আছেই। তারপরে এই হিউম্যান স্যাক্রিফাইসের জন্য তাদের যে মানুষগুলি প্রয়োজন বা নিষ্পাপ বাচ্চাগুলির যে ব্লাড ড্রিঙ্কের জন্য যে বাচ্চাগুলি প্রয়োজন, সেগুলিও তারা কোথায় পায়? আমাদের এই বাচ্চা বা আমাদের এই মানুষগুলোকে তারা নিয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে, বিশেষ করে বাচ্চাদের ব্যাপারে। যে আমরা অনেক সময় শুনে থাকি আমাদের অনেক বাচ্চা মিসিং হয়, বিশেষ করে মাদ্রাসা থেকে। তো এক্ষেত্রে এই ঘটনাগুলি ঘটে কারণ জিনেরা বা শয়তানেরা বাচ্চা, মাদ্রাসার বাচ্চাদেরকে বেশি পছন্দ করে। কিছুদিন আগে আমরা শুনেছি যে পদ্মা সেতুর জন্য অনেক মাথা চাওয়া হয়েছে এবং অনেক বাচ্চা গলা কেটে নিয়ে যাওয়া হয়েছে। এই বিষয়টা আসলে সত্য, কারণ জিনেরা এই হিউম্যান স্যাক্রিফাইসকে খুব পছন্দ করে। অর্থাৎ জিনদের জন্য যদি কোনো মানুষকে বলি দেওয়া হয় তাহলে তারা এটা খুব খুশি হয় এতে। আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা জানি যে সেই সময় মিশরে নীল নদে পানি আসতো না, তো সুন্দরী মেয়েদেরকে ধরে ধরে ওখানে জবাই করে ফেলে দেওয়া হতো, তারপরে পানি চলে আসতো। আসলে জিনরা সেখানে পানিকে আটকিয়ে রাখতো, তো তাদের উদ্দেশ্যে যখন এই মানুষকে বলি দেওয়া হতো তখন তারা ওই পানিকে ছেড়ে দিত।
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারটা জানার পরে একটা চিঠি পাঠিয়েছেন এবং ওই চিঠির কারণে ওই কুসংস্কার বন্ধ হয়ে যায় এবং আবার পানি চলে আসে। তো এটা মানে অবিশ্বাস্য বা হাস্যকর কিছু নয়, এটা ইসলাম সম্মত একটা বিষয়। তো পদ্মা সেতুর বিষয়টা এমনই হয়তোবা ছিল যে ওরা ওখানে স্পাম বসাতে দেয়নি, মাথা চেয়েছে, ফলে মাথা দেওয়ার পরে হয়েছে, বাকি আল্লাহ আলম। কিন্তু আমার মূল কথা হচ্ছে এটা যে আমরা আমাদের বাচ্চাদেরকে সতর্ক রাখবো, নাহলে দেখা যাবে যে এই ক্ষেত্রে আমরা যদি অসচেতন হই, এই যে ছেলে ধরারা নিয়ে গিয়ে একদিকে তো অঙ্গ প্রত্যঙ্গের বিজনেস করে, এটা তো একটা বিষয় আছেই, আর তাছাড়া এই স্যাটানিক রিচুয়ালের ক্ষেত্রেও মেয়েদেরকে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এবং এই যারা 10 বছরের নিচে বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, তাদেরকেও ব্যবহার করা হয়। তো আমরা ইনশাআল্লাহ নিজেদের ব্যাপারে খুব সতর্ক থাকবো। আর এটা ফিতনার জমানা, ভয়ঙ্কর একটা জমানা। আল্লাহর রাসূল বলেছেন এই ফিতনার জমানায় অতিরিক্ত ঘরে থাকার জন্য, মানে খুব বেশি প্রয়োজন ছাড়া ঘর থেকে একেবারেই বের না হতে। তো আমরা খুব চেষ্টা করব যেন ঘরে থাকতে পারি। আর ইদানিং দেখা যাচ্ছে যে অনেক মহিলারা এই শপিংয়ের জন্য বা বিভিন্ন প্রয়োজনে অপ্রয়োজনে যেগুলি প্রয়োজন নেই তারপরেও তারা বাইরে যাচ্ছে, তো যে নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরিবারকেও ক্ষতি করছে। তো এসব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।